চোরের মায়ের বড় গলা প্রবাদটা আপনারা অর্থাৎ রাজ্যবাসীরা নিশ্চয় শুনেছেন। যদিও না শুনে থাকেন তাহলে ফের একবার বলছি, চোরের মায়ের বড় গলা। কেন বলছি কথাগুলি নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠাটাই স্বাভাবিক, মূলত তা দূরীকরণ করতেই আমাদের এই প্রতিবেদন। আবেগ আর ভাবাবেগ দিয়ে মন্ত্রিত্ব চলে না, তা হয়তোবা ভুলে গেলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। নির্বাচনের প্রাক্কালে উপজাতি মানুষজনদের নিয়ে বর্তমান মন্ত্রীর নানাহ কৌতূহল দেখেছিলেন রাজ্যবাসী। হয়তোবা এবার উপজাতি দরদি মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরেই হবে উপজাতিদের কল্যাণ। কিন্তু না, ভোটে জেতার পর মন্ত্রিত্বের স্বাদ পেয়ে নিজের আখের গুছাতে ব্যস্ত খুদ উপজাতি কল্যাণ দফতরের মন্ত্রী বিকাশ দেববর্মা। রাজ্যে উপজাতিদের কল্যাণ হোক কিংবা না হোক, মন্ত্রী বিকাশ দেববর্মার কল্যাণ হলেই হলো। উপজাতিদের কল্যাণের টাকায় তৈরি হলো মন্ত্রীর বাড়ির বাউন্ডারি, যদিও তা সত্য বলে স্বীকারোক্তি দিলেন খুদ মন্ত্রী। দফতর কর্তৃক উপজাতিদের কল্যাণের বরাদ্দের টাকা দিয়ে মন্ত্রীর বাউন্ডারি, হায়রে উন্নয়ন! বিকাশমুখী সরকারের মন্ত্রী বিকাশ দেববর্মার কীর্তিকলাপ শুনে হতবাক জনগণ। শুধু তাই নয়, সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী বিকাশ দেববর্মা বললেন, আমি তো সরকারি টাকা নিয়ে বাড়ি করছি না, এটা সিকিউরিটির জন্য, সেফগার্ডের জন্য বাউন্ডারি করা হয়েছে। বক্তা উপজাতি কল্যাণ দফতরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি নিজ মুখে সাংবাদিক সম্মেলন ডেকে স্বীকারোক্তি দিলেন, তিনি ফকির নন। মন্ত্রী বিকাশ দেববর্মার বাপ দাদা সহ শ্বশুর নাকি জমিদার। তবে কোথাকার জমিদার তা রাজ্যবাসী সহ আমাদের হয়তোবা জানা নেই। তিনি এও বললেন, দীর্ঘ 25 বছর কন্ট্রাক্টারি করেছেন, কোটি কোটি টাকার ওয়ার্ক অর্ডার রয়েছে ওনার কাছে। শুধু তাই নয়, উনি বিজনেসম্যান, পরিবারের সকলেই চাকুরিজীবী। তবে প্রশ্ন একটাই, এত সব কিছুর মালিক হওয়া সত্ত্বেও কেন উপজাতি কল্যাণ দফতরের টাকায় সাধারণ উপজাতি মানুষজনদের বহু সুবিধা থেকে বঞ্চিত রেখে নিজ বাড়ির বাউন্ডারি ওয়াল তৈরি করলেন? আর তার সঠিক উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি মন্ত্রী বিকাশ দেববর্মার কাছ থেকে।
স্যার, আপনার বাড়ি নিয়ে একটা অভিযোগ। একটা বাড়ি দেখা আপনার বাড়িতে দেখা গেছে একটা দেওয়াল উঠেছে, বাউন্ডারি ওয়াল, যাতে খরচ হয়েছে প্রায় 8 লক্ষ টাকা, 9 লক্ষ টাকার মতো, যেটাতে দেখা যাচ্ছে আপনি এই টাকাটা ব্যবহার করেছেন ট্রাইবেল ওয়েলফেয়ারের টাকা। মানে আপনি নিজে বলছেন যে আপনার এত কোটি কোটি টাকা রয়েছে, আপনি বিশাল বিজনেস করেন, সেই জায়গাতে মানে আপনার বাড়ির নিজস্ব ব্যক্তিগত দেওয়াল উঠাতে আপনি কেন ট্রাইবেল ওয়েলফেয়ারের টাকা ব্যবহার করলেন?
এটা সত্যি। এখানে তো আমার সিকিউরিটিরা থাকবে, সিকিউরিটি গার্ড থাকবে। আমি তো সরকারি টাকা নিয়ে এসে আমার বাড়ি করছি না। এটা সিকিউরিটির জন্য, সেফগার্ডের জন্য, আমাদের যে হাউস বোটের সিকিউরিটির জন্য এটা বাউন্ডারিতে করা হচ্ছে, বাউন্ডারিতে করা হচ্ছে। আমার সিকিউরিটি থাকবে তো এখানে, সিকিউরিটির ব্যাপার আছে।
জন্য যে টাকাটা খরচ হয় সেটা কি পিডাব্লিউডি থেকে খরচ হয় বাড়িটা নির্মাণ বা দেওয়াল নির্মাণ করতে, নাকি ট্রাইবাল ওয়েলফেয়ার থেকে খরচ হয়?
এটা করা হয়েছে, এটা আপ টু খোয়াই ডিএম ছিল, ডিএম থেকে এটা RD department, RD department থেকে ব্লকে গিয়েছে, ব্লক থেকে করা হয়েছে এটা।
কিন্তু এখানে দেখাচ্ছে name of scheme and financial year tribal welfare 2023-2024, মানে স্কিমটা হচ্ছে ট্রাইবাল ওয়েলফেয়ার, মানে আপনার বাড়ির ওয়াল তৈরি হবে সেটা কি জনজাতি কল্যাণ কি?
আমি একজন গভর্নমেন্ট কন্ট্রাক্টর। রাজনৈতিক আসার আগে 20-25 বছর আমার পেশা ছিল, আমি government contractor, businessman. আমি কন্ট্রাক্টর, বিজনেসম্যান, আমি কন্ট্রাক্টর। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আমার ওয়ার্ক অর্ডার আছে এখানে 35 ইয়ার, মাত্র 30% এখানে আমার ওয়ার্ক অর্ডার, কোটি কোটি টাকার কোটি। আমার এখানে ব্যালেন্স শিট আছে, আমার এখানে ব্যালেন্স শিট আছে, ব্যালেন্স শিট আমরা দেখাবো। Charter account balance sheet আছে, ব্যালেন্স শিট আছে, দেখাচ্ছি আপনাদেরকে। 13, 14, 15, charter account balance sheet. আমার বাবা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, আমার বাবা ভারত সরকারের চাকরি করে, পোস্ট অফিস ডিপার্টমেন্টের বাবা, আমার বাবা। আর আমার মা সমাজ শিক্ষা দপ্তরের মাস্টার করে, টিচার। আমার ছোট ভাই ত্রিপুরা সরকারের টিচার। আমার দিদি গভর্নমেন্টের চাকরি। আমার জামাইবাবু ম্যানেজিং ডাইরেক্টর। আমার আরেকজন জামাইবাবু fishery officer, gazetted officer. আমার এক ভাগিনা এই আগরতলা শহরে এসবিআই ম্যানেজার, স্টেট ব্যাংকের ম্যানেজার। আমি এই ভূমির পুত্র, আমি এই ভূমির পুত্র।
Bureau Report, NDVT.